আলহামদুলিল্লাহ ওমান প্রবাসী ভাইয়েরা, আজকে ওমান থেকে আমার দুইজন যাত্রী অন অ্যারাইভাল ভিসায় আর্মেনিয়ার উদ্দেশ্যে, রাইট now তারা অনগোয়িং এয়ারপ্লেনে আছে I think, মানে এখনও তারা এই বিমানেই আছে, এখনও আর্মেনিয়া পৌঁছে নেই। তো বেসিক্যালি আর্মেনিয়া নিয়ে ওমান থেকে আর্মেনিয়া যাওয়া যায় এই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করার পর আমি মনে হয় সর্বপ্রথম ওমানে তৈরি করছি এবং এই দেশ সম্পর্কে আপনারা অনেকে জানতে পারছেন। এরপরে প্রচুর পরিমাণ ওমানে থাকা প্রবাসী ভাইয়েরা আমাকে প্রতিনিয়ত নক দিতেন, ভাই আর্মেনিয়ার ওয়ার্ক পারমিট করেন কিনা, আর্মেনিয়ার কাজ করেন কিনা, আর্মেনিয়াতে কীভাবে যাবো, হ্যান তেন অনেক বিষয়ে প্রশ্ন করেন। তো আমি মূলত আসলে বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন প্রচুর শত্রু আমার, মানে অভাব সারা শত্রু। তো সেক্ষেত্রে যে কোনো কোনো কিছু সিদ্ধান্ত নিতে হলে আমাকে আসলে অনেক বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হয়। তারপরে আমি আর্মেনিয়া নিয়ে প্রচুর রিসার্চ করার ট্রাই করলাম এবং আর্মেনিয়া নিয়ে মোটামুটি একটু কিছুটা তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি বা জানতে পেরেছি, যার জন্য আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আর্মেনিয়ার নিয়ে এ টু জেড সব কিছু খালাস। এরপরে আপনার আর্মেনিয়া নিয়ে আর কোনো ধরনের তথ্য থাকবে মানে কিছু কিছু আপনাদের মাথায় থাকবে না। ফার্স্ট অফ অল হচ্ছে, যদি ভাই আপনার ওমানের মধ্যে সোজা কথা বলতেছি একশো চল্লিশ পঞ্চাশ রিয়াল ষাট রিয়াল মনে করেন এক দেড়শো রিয়াল আপনার বেতন হয়, আর্মেনিয়া যাওয়ার দরকার নেই, সোজা কথা যেটা। এর চেয়ে বেশি আহামরি বেতনকে আর্মেনিয়াতে কামাইতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু আর্মেনিয়া যাইতে ভিসা লাগে না, আপনারা অনেকে জানেন, আমার ভিডিওর মাধ্যমে হয়তো জানছেন, আর্মেনিয়া হচ্ছে অন অ্যারাইভাল ভিসা, মানে হচ্ছে আপনার টিকিট, হোটেল বুকিং, ইন্স্যুরেন্স একজন ট্রাভেল এজেন্সির মাধ্যমে করে আপনি ভালোভাবে সব কিছু ডকুমেন্ট রেডি করে এয়ারপোর্টে চলে যাবেন। ছয় মাসের বেশি মেয়াদ পতাকাতে থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ ছয় মাসের বেশি থাকতে হবে, এয়ারপোর্টে চলে যাবেন, চলে যেতে পারবেন অনায়াসে যদি জেসিসি রেসিডেন্স হন। শুধু ওমান না, কাতার, বাহরাইন, ইউনাইটেড আরব আমিরাত, তারপরে বাহরাইন, যে দেশগুলো আছে সেই যে কোনো রেসিডেন্স হলে আপনার আকামা থাকলে আপনি চলে যেতে পারবেন। কিন্তু মেইন সমস্যা হচ্ছে যদি আপনি চলেও যান, যেহেতু অন অ্যারাইভাল ভিসা মানে হচ্ছে নব্বই দিন, নব্বই দিন আপনি ভিসা ছাড়া আর্মেনিয়াতে যেতে পারবেন। কিন্তু মেইন ফ্যাক্ট হচ্ছে নব্বই দিন যদি আপনি এখানে থাকেন, থাকার পর যদি অবৈধ হয়ে যান, আপনি অবৈধ হয়ে যে টিআর করতে পারবেন বা টেম্পোরারি রেসিডেন্স করতে পারবেন, এই আশা করলে হবে না। তার মানে কি দাঁড়ালো, অন অ্যারাইভালে গিয়ে দেশে আপনারা বৈধ হতে পারবেন না, সোজা কথা। এখন এটা আমি জানি কীভাবে, এটা সোর্স কি? সোর্স হচ্ছে প্রায় দুই থেকে তিন বছর, এক থেকে দেড় বছর, দুই বছর, আড়াই বছর, এরকম বেশ কয়েকজন বাংলাদেশের সাথে আমার পরিচয় হয়েছে, কথাবার্তা হয়েছে, তারা থেকে জানতে পারলাম তারা কেউ কেউ দুই বছর, দেড় বছর, তিন বছর ধরে এখানে অবস্থান করতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো টিআর পায় নাই, কোনো কিছুই করতে পারে নাই। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে, হ্যাজ পার ট্রাভেল স্টোরি, আপনি ইউরোপের জন্য যাইতে চাচ্ছেন, ট্রাভেল স্টোরি করতে চাচ্ছেন, পাসপোর্ট বাড়ি করতে চাচ্ছেন, Armenia good choice for you. But work permit, future, ভালো কিছু করা, এগুলো নিয়ে আর্মেনিয়াতে আপনাদেরকে না যাওয়ার জন্য আমি বলবো, যারা ভালো স্যালারি মোটামুটি মানে চলতেছেন ফিরতেছেন বিন্দাস, যারা মাঝরাতে আছেন, ঘরের কাজ করতেছেন, বেতন আশি নব্বই রিয়াল একশো রিয়াল, তারা চাইলে যাইতে পারেন, যেহেতু এখানে ইউরোপিয়ান লাইফস্টাইল বা ইউরোপের মতো কিছুটা কালচার, সো সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। কিন্তু যারা মোটামুটি ভালো আছেন ওমানে, তাদের প্রশ্ন উঠে না আমার দৃষ্টিতে যাওয়ার। এইটুকু বলার ছিল। ভালো থাকবেন, বাকিটা আপনাদের নিজের জ্ঞান আছে, জ্ঞান বুঝে যেটা বলবে সেটা করবেন। ধন্যবাদ।